হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, আর আমরাও কিন্তু অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে, বাবা ওদিকে ওদিকে যাও, ওদিকে গিয়ে পড়ো, হ্যাঁ ওদিকে যাও। হ্যাঁ, তো আজকে হচ্ছে মঙ্গলবার, আর এখন প্রায় বারোটা বাজবে বাজবে। এখন থেকে আমি আজকে আমার ভিডিওটা শুরু করছি। আজকে ঘুম থেকে অনেক লেট করে উঠেছি, আর আমার সকালে ওই জন্য আজকে অনেক লেটে শুরু হয়েছে। মানে ঘুম থেকে উঠেছি দশটায়, তারপরে উঠে ঘরের যা কাজ বাজ থাকে, বাসি কাজকর্ম সেগুলো করেছি। বাসন ছিল অনেক বাসন, কালকে বাসন কিচ্ছু মাজিনি, সেজন্য অনেক বাসন জমেছিল, সেগুলো সব মাজতে মাজতে আমার এক ঘন্টা লেগে গেছে। আর রিহু তো জানোই, বাসন মাজতে গেলে আমার কাছে গিয়ে দাঁড়িয়ে থাকে, ডাকাডাকি করে, বারবার জ্বালাতন করে, তো ওই জন্য দেরি হয়ে গেল। আর আরও অনেক অনেক কাজ ছিল, সেগুলো সব কিছু সেরে নিলাম। সেরে নিতে নিতে অনেকটাই দেরি হয়ে গেছে আমার। তো কি আর করা যাবে, দেরি হলে কিছু তো করার নেই, যেহেতু ঘুম থেকে উঠতে দেরি হয়েছে ওই জন্য সব কাজকর্ম তো দেরি হয়ে গেছে। তো এখন রান্না বসিয়ে দিয়েছি, কালকের মাংসটা একটু রয়েছে সেটা গরমে বসিয়েছি। আর হচ্ছে আজকে করবো একটু টক ডাল, পাতলা করে টক ডাল করব। আর একটু দেখি যদি পটল ভাজা করি তো করলাম, নাহলে আর কিচ্ছু করবো না। শরীরটা খুবই খারাপ লাগছে কালকের থেকে, আর গলাতেও ইনফেকশন হয়ে গেছে। তো ইনফেকশনের জন্য কালকে ওষুধ খেয়েছিলাম, সেই ওষুধটা খেয়ে সকালবেলা আর ঘুমই ভাঙছিল না আমার। কি হয়েছে বাবাই? তো আর বেশি বক বক করবো না। দেখো বিছানা টিছানা কিচ্ছু গোছানো হয়নি, সব ওই যে ওরকম রয়েছে। এখন বিছানাটা গোছাবো, গুছিয়ে ভাবছি আজকে একটু না ফ্রিজটা পরিষ্কার করব। শরীরটা যদি ভালো লাগে তাহলে ফ্রিজটা পরিষ্কার করবো, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, গরম লাগছে খুব, স্নান করতে হবে। এখন দেখা যাক কি করি, ঠিক নেই এখনো যে ফ্রিজ আজকে পরিষ্কার না করলেও কালকে ফ্রিজটা পরিষ্কার করতেই হবে। কথা বলতেও কষ্ট হয়েছে, আর হঠাৎ করে এত গরম পড়েছে না বাইরে, দেখো কি রোদ্দুর, রোদ্দুরের জন্য বাইরে কিচ্ছু দেখাই যাচ্ছে না, খাখা রোদ বাইরে। তো এখানে বক বক করে দু মিনিটের ভিডিও বানিয়ে দিলাম। আমার বিছানাটা গোছাই আগে, গুছিয়ে তারপর ওদিকে ডাল তো বসিয়েছি, ডাল সেদ্ধ হয়ে যাবে, আমটা কাটতে হবে, আমটা কেটে বসিয়ে দেবো তাড়াতাড়ি করে রান্না। এখানে যে ডালটা সেদ্ধ হয়ে গেছে, আর লবণ হলুদ দিয়ে দিয়েছি, ডালে জল দিয়ে দিয়েছি, আর আম দিয়েছি। এখানে আমটা খুব টক, এই জন্য অল্প দিয়েছি, মাত্র তিন টুকরো আম দিয়েছি। আর ওদিকে ভাতটাও বসিয়ে দিচ্ছি গামলাতে। আর হাঁড়িতে কালকের ভাত রয়েছে, ওটা হাঁড়িটা পরিষ্কার করে মাজতে হবে, হাঁড়িটা মাজা হয়নি বলে গামলাতেই বসিয়ে দিলাম। এখন ডালটা হোক, আর ঘরের দিকে আমি যাই। কেননা তখন বললাম না বিছানাটা গোছাবো, সেটা গোছানো হয়নি, কাজ করছিলাম অন্য একটা, তারপরে ফোন এলো, কথা বলতে গিয়ে দেরি হয়ে গেল। এখন এই যাবো, তো এগুলো হতে থাকুক, ডালটা একটু কমিয়ে দিয়ে নাহলে উতলিয়ে না পড়ে যাবে। আর ভাতটা ওখানে আস্তে আস্তে হোক। তো বিছানাপত্র আমাদের সব গোছানো হয়ে গেছে। আর এই যে দেখো চাদরটাও চেঞ্জ করে দিয়েছি আজকে একটা, এই যে এই চাদরটা পেতেছি, লাল চাদরটা। আর ওইদিকে সব কিছু গুছিয়ে টুছিয়ে নিয়ে যাই, ওখানে কয়েকটা নতুন জামা কাপড় আছে, ওগুলো আলমারিতে তুলে দেবো। আর এখন যাবো হচ্ছে স্নানে, রান্নাও হয়ে গেছে, ডালটা তো বসিয়ে এসেছিলাম, পরে একটু ওই যে ফোড়ন দিয়ে দিয়েছি, হয়ে গেছে ডাল। ভাতও হয়ে গেছে, ভাতে এখন ভাত ফ্যানটা ঝরাবো, ঢাকা দিয়ে এসেছিলাম, ভাত উতলে গেলে আমি গ্যাসটা অফ করে ঢাকা দিয়ে দিই, আস্তে আস্তে করে হয়ে যায় ভাত। তো ওই গরম ফ্যানের মধ্যে থেকে ভাতটা হয়ে যায়। আর পটল ভাজাটা তো কিছুই করবো না, কারণ ওই যে কালকের মাংসের ঝোলটা তো রয়েছে, আর দু তিন চার পিস মতো আলু রয়েছে ওর মধ্যে, আর মাংসটা গলে গলে গেছিলো তো, মানে ঝোলের সঙ্গে একদম মিশে গেছে, যেগুলো একদম সলিড ছিল, চর্বি ছিল, সেগুলো একদম গলে গেছে।
তো ওটা দিয়ে আর ডাল দিয়ে খাওয়া হয়ে যাবে। তারপর রাতের বেলা দেখা যাবে যে কী রান্না করবো। আলোর জন্য মুখটা ভালো দেখা হচ্ছে না। আয় এদিকে এদিকে, হ্যাঁ। তো এখন রিহুকে তেল মাখাবো, তেল মাখিয়ে তারপরে যাবো স্নানে। তো এখন আমি চলে এসেছি স্নান টান করে। আজকে দেখো স্নান করে একটা শাড়ি পরেছি, এক জায়গায় একটু যাওয়ার আছে সেই জন্য একেবারে শাড়িটা পরে নিয়েছি। আর রিহুকেও কিন্তু স্নান করিয়ে নিয়ে এসেছি, ওকে প্যান্টটা পরিয়ে রেখেছি, জামাটা এখনও পরানো হয়নি। আমি এই সিঁদুরটা পরে নিয়ে তারপরে একেবারে ওকে জামাটা পরাবো। আর আমি দেখো এই যে কটন বাডগুলো দিয়ে না সিঁদুর পরি, এগুলোতে সিঁদুরটা খুব সুন্দর পরা হয়, মোটা করে পরা হয়। আর ওই সিঁদুরের কৌটোতে যে ওই সিঁদুরদানি থাকে না প্লাস্টিকের, ওগুলোতে তো সিঁদুর উঠতেই চায় না। আমার একটা রূপোর সিঁদুরদানি ছিল, কিন্তু ওই রিহু হওয়ার পরে ওই বাড়িতে গিয়ে যখন ছিলাম তখন একদিন আমার বর ঘর পরিষ্কার করেছিল, ওখানে যা সিঁদুরের কৌটো টৌটো ছিল সব একদম ঝেড়ে ওখান থেকে সব ফেলে দিয়েছে, যা ছিল সব পরিষ্কার করেছে, ভেবেছে হয়তো ওটা সিঁদুর নেই ওই জন্য ওটা ফেলে দিয়েছে। আর রিহু দেখো আসন থেকে ঠাকুর নামিয়ে নিয়ে এসছে, ওই জন্য আমি আবার আসনে ঠাকুরটাকে তুলে দিয়ে এলাম। লক্ষ্মী ঠাকুরের ফটোটা নামিয়ে নিয়ে এসেছিলো। ও মাঝে মাঝেই ওরকম করে আসন থেকে শিবলিঙ্গ নিয়ে আসে, নাহলে লক্ষ্মী ঠাকুরের ফটো নিয়ে আসে, নিয়ে এসে জড়িয়ে ধরে শুয়ে থাকে। আর দেখো এখন এসছে, জামা পরবে না, মাথা মাথা নাড়াচ্ছে জামা পরবে না জন্যে, আর বারবার এসে কোলের মধ্যে ঢুকছে, মানে এখন কোলে নিতে হবে। শাড়ি পরা দেখেছে আমাকে, ভেবেছে হয়তো কোথাও যাবো সেই জন্য শাড়ি পরেছি, কারণ বাড়িতে তো সচরাচর আমি শাড়ি পরি না, কিন্তু আজকে ভাবলাম যে আজকে একটু পরি, যাবো যখন এক জায়গায় বিকেলের দিকে, তাহলে এখন একেবারেই পরে নিই। আর এবার থেকে মাঝে মাঝেই বাড়িতে একটু দিনের বেলায় করে শাড়িটা পরবো। অনেক দিন তো শাড়িটা পরাই হয় না, মানে শাড়িটারই কিছুই তো পরি না, কোথাও গেলে তখন কুর্তি পরে চুড়িদার পরে চলে যাই, বাড়িতে তো সবসময় নাইটিই পরি, শাড়ি পরাই হয় না। শাড়িগুলো ঘরে বসে বসে আমার কাটছে, কিছুই পরা হয় না শাড়ি, খুব কম, মানে কোনো দরকার পড়লে হয়তো পুজো টুজোর সময় কোথাও পুজো করতে গেলাম সেই সময় পরা হয়, নাহলে কোনো সময় তো পরি না আমি শাড়ি। তো জামা কাপড়ের দোকান থেকেও বলে তোমাকে কোনো সময় শাড়ি টাড়ি নিতে দেখি না। আর দেখো এখন রিহুকে এই যে আমি চুল আঁচড়ে দিলাম, জামা পরিয়ে দিলাম, দিয়ে ওকে একটা হামি দিয়ে দিলাম গালে, আর হামি দেওয়ার পরে কিন্তু ও হাসলো, মানে খুব আনন্দ পেয়েছে। আর এখন এই যে কাজল পরিয়ে দেবো, এই কাজলটা না মানে খুব কালি, এটাতে তোমাদেরকে আগে একদিন বলছিলাম না যে এটা ওই বাড়িতে ছিল, মা কাজলটা বাড়িয়ে দিয়েছে। আমি ভেবেছিলাম বাড়িতেও একটা এরকম কাজলতা কিনে নেবো, কিন্তু সে আর খেয়াল থাকে না, ওই জন্যে হয় না। আর দেখো আজকে কিন্তু পাউডারের কৌটোটা নিয়ে আসিনি, পাউডারের কৌটো নিয়ে আসলে রিহু পাউডার নষ্ট করবে, আর ওই ছোটো একটা পাউডারের কৌটোই রয়েছে, আর পাউডারের কৌটো এক্সট্রা নেই ঘরে, ওই জন্য আর নিয়ে আসিনি, ওটাতেও অল্প পাউডার রয়েছে, ওগুলো যদি ফেলে দেয় তারপরে কি করব। আর আজকে ভালোই গরম পড়েছে, ওই জন্য বাকি পাউডারটা গলায় দিয়ে দিলাম। আর রিহুকে গলায় পাউডার দিতে গেলে ওর সুরসুরি লাগে, ওই জন্য ও পাউডার দিতে দেয় না। আজকে কি হয়েছে কে জানে, আজকে আবার দিতে দিল, বেশি নড়াচড়া করলো না। তো পাউডার দিয়ে আমি ওই যে হাতটা ঝেড়ে নিলাম, আমার দেখা দেখি ও কিন্তু হাত ঝেড়ে নিল। তো স্নান তো হয়ে গেছে অনেক সময়, রিহুকে ঘুম পাড়িয়ে দিয়েছি, খাওয়া দাওয়া হয়নি। আর দুপুরবেলা বর বাড়ি এসেছে, দেখো কি নিয়ে এসেছে, ফুচকা। দুপুরবেলা এখন খেয়ে এসছে আর আমার জন্য নিয়ে এসছে। আগের দিন গেছিলো ফুচকা খেতে, তো আমি বলেছিলাম যে শুধু প্রত্যেকদিন নিজেই খেয়ে আসো, আমার জন্য নিয়ে আসো না। তো আগের দিন নিয়ে এসেছিলো, সেদিন রিহু শরীর খারাপ ছিল, যেই খেতে বসেছি রিহু তখন বমি করে দিয়েছে।
ওসব পরিষ্কার করতে গিয়ে না ঠিকঠাকভাবে খেতে পারিনি আগের দিন, ওই জন্য আজকে আবার নিয়ে এসেছে, দেখে বেশ আনন্দই হচ্ছে। তো আবার গেল, আর একটা কে সঙ্গে এসেছিলো, ওকে নামিয়ে দিয়ে আসতে, বাড়িতে দিয়ে আসতে গেল, ওকে বাড়িতে দিয়ে তারপরে আসবে, তারপরে কিন্তু একসঙ্গে খাবো ফুচকাটা, তারপরে ভাত টাত খাবো। তো এখন বসে থাকি, রিহু এখন জেগে থাকলে এখনই বলতো খাবে ফুচকা। তো ওই আবার চলে এসছে, গাড়ির আওয়াজ হচ্ছে, তো যাই দরজাটা খুলে দিই গিয়ে। আসো চলে আসো। হুম ধরো, এই হাত দিয়ে, এই হাত দিয়ে ধরো, ধরো ধরো। হুম অ আ রসই দীর্ঘই
মামি
হুম রস দীর্ঘ রি ই এ। আর জায়গা নেই, আবার লেখো। অ আ রসই দীর্ঘই রস
মা টাটা
দীর্ঘ। আগে লেখো, টাটা পরে করবে। হয়ে গেছে লেখা, আর লিখবে না, দীর্ঘ অব্দি লিখে হয়ে গেছে। এই যে রিহুবাবু লিখেছে, এই যে
এই
অনেকদিন পড়তে বসানো হয় না, ওই জন্য আজকে আবার একটু বসালাম। শরীরটা আজকে ভালো আছে তো, ওই কারণে এক একটা এখানে লেখাপড়া করুক এখন। আর আমার রান্নাবান্না ছাড়া রাত্রে আর কোনো কাজ নেই, সব কাজ হয়ে গেছে। আর এই দেখো, এই যে কি করছে দেখো, পেন্সিল নিয়ে ওর দাগ দেওয়া শুরু হয়ে গেছে। এখন বাজে হচ্ছে আটটা একান্ন, আর রিহুর বইটই পড়া হয়ে গেছে, তারপর ওকে খাইয়ে দিলাম, দিয়ে এখন কার্টুন দেখছে টিভিতে। একটু পরেই ঘুমিয়ে যাবে, এখন কদিন ধরে না তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ছে। আর আজকে অনেকদিন পরে শাড়ি পরলাম, মানে শাড়ি তো সেরকম পরাই হয় না, ওই যা শাড়ি আছে সব তোলা রয়েছে আলমারিতে। আর সুতির শাড়ি সেরকম বেশি একটা নেই, আমার দুটো তিনটে আছে, বেশি নেই, আর ওই জন্য পরাও হয় না। তো আজকে পরলাম, ইচ্ছা হলো অনেকদিন পরে। আর একটু গেছিলাম তো এক জায়গায়, ওই জন্যে শাড়িটা পরেই গেছিলাম আর কি।
তো এখন কি করবো, এখন কাজ বাজ সেরকম কিছুই নেই, বাসন কোসন যা ছিল সন্ধ্যাবেলা সব মেজে নিয়েছি, আর শুধু ভাতটা করবো তাহলেই হয়ে যাবে। একটু সেদ্ধ ভাত করবো আজকে, আর কিছুই করবো না। অনেকদিন সেদ্ধ ভাত খাওয়া হয় না, আর এই কয়দিন না মশলাপাতি একভাবে খেয়ে খেয়ে আর ভালো লাগছে না। কেননা রবিবারের দিন বিরিয়ানি বানালাম, তারপরে কালকে আবার ওই যে খাসির মাংসটা করলাম, সেটাই তো ছিল দুপুরবেলা ওই যে খেয়েছি কিছুটা, আর ডাল ছিল একটু, মানে ডাল রান্না করেছিলাম সেটা খেলাম, ডাল একটু রয়েছে, আর সেদ্ধ ভাত করবো ডালটা দিয়ে, আর আলু সেদ্ধ দেবো, আলু সেদ্ধ দিয়ে ডাল দিয়ে আমার বর খেয়ে নেবে, আর আমি আলু সেদ্ধ দিয়ে খেয়ে নেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। আমার তো আলু সেদ্ধ হলে আমার আর কিছু দরকার নেই, আর কিছু লাগেও না। আর রিহুর খাওয়া তো হয়ে গেছে, রিহুকে খাইয়ে দিয়েছি, যখন আমি খাবো তখন যদি আমার সঙ্গে খায় তো খেলো, না খেলে আর জোর করে আর খাওয়াবো না। তো ভিডিওটা আর বেশি বড় করবো না আজকে, ভিডিওটা আজকে এখানে শেষ করবো। ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা চ্যানেলে নতুন বন্ধু আছে তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো আমার ভিডিওটা তারা কিন্তু অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিও। তো আজকের মতন টাটা, কালকে আবার দেখা হবে নতুন ভিডিওতে। সবাই টাটা করো।
টাটা।